Welcome to my daily vlog. Assalamu alaikum guys, this is Mim and welcome to my page Bongo Lolona Mim. আজ আমি তোমাদের সামনে একটা ডেইলি ব্লগ শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটা দেখবা, দেখে তারপর হচ্ছে স্কিপ করবা। যদি ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করবা, কিন্তু স্কিপ করার আগে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তারপর স্কিপ করিও লাইক কমেন্ট দিয়ে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই আমি হচ্ছে গোসল করব। তো গোসল করে ফ্রেশ হব। এখানে সুন্দর করে একটা অ্যাস্থেটিক ভিডিও বানানোর চেষ্টা করলাম পানি দিয়ে, তা পারলাম না। যাই হোক, এই তো গোসল ডান। এখন আমি চলে এসেছি রুমে। তো আসার পর দেখতেছি আমার মুখটা অনেক বেশি ক্লিন অ্যান্ড ফ্রেশ লাগতেছে। এখন আমি একটা রিলস ভিডিও বানাবো, ভাল লাগতেছে তাই। তো রিলস ভিডিও বানানোর পর হচ্ছে আমি মুখে ময়শ্চারাইজার দিছিলাম, কিন্তু প্রচণ্ড ঘামতেছে। এইদিকে হচ্ছে রুমটা একটু অন্ধকার, আমি একটু জানালার পর্দাটা খুলে দিলাম, দিয়ে বাহিরে তাকাই দেখি প্রচণ্ড রোদ, এত রোদ বাহিরে। এদিকে আম্মু কি রান্না করছে, এখানে হচ্ছে রুই মাছের ঝোল করছে, করলা ভাজি আর কচু, অনেক বেশি টেস্টি মজা লাগে। আর এগুলো হচ্ছে বগুড়ার কচু, তোমরা তো জানো বগুড়া কচুর জন্য বিখ্যাত। এদিকে আমি আমার রুমে নিয়ে আসলাম খাবারটা, এখন আমি সুন্দর করে খাবো, তোমাদেরকে একটু দেখাই দেখাই যাতে একটু লোভনীয় লাগে।
এই কেউ আবার নজর দিও না, আর নজর দিয়েও লাভ নাই। এটা হচ্ছে আগের ভিডিও, সাত দিন আগের।
ইদানিং কেন জানি না আমার ভাতের প্রতি রুচি একদম উঠে গেছে, ভাত তেমন একটা খাইতে ইচ্ছা করে না। এতটুকু ভাত নিয়েছি তাই আমার খাইতে ইচ্ছে করতেছে না। এদিকে আমি ভাত খাওয়ার মাঝে ঠান্ডা এক গ্লাস পানি খেলাম, হা শান্তি লাগতেছে। কিন্তু দুঃখের কথা হচ্ছে যে ভাত খাওয়ার মাঝে যদি আমি একটু পানি খাই তাহলে আর ভাত খাইতে পারি না, জানি না কেন এরকম হয়। মানে ভাত খাওয়ার মাঝে পানি খাইলেই আর ভাত খাইতে পারবো না, এরকমটাই হয় আমার সাথে। এদিকে আমি এই ভেজা গামছাটা বাইরে মেলায় দিব, বারান্দায় যাব, বারান্দায় গিয়ে দেখি প্রচণ্ড রোদ, ওইদিকে আর গেলাম না। তো হচ্ছে আমি এখানেই এটা মেলায় দিলাম। আর এত গরম পড়ছে কয়েকদিন থেকে, কি বলবো আমি জানি না। রংপুরে তো অনেক গরম পড়ছে, আর এদিকে বাইরে থেকে তাপ আসার জন্য পর্দাটা মেলায় দিছিলাম। এখন আমার খাওয়া শেষ, এখন আমি কি করব ভালো লাগতেছে না। এখন আমি একটু মুভি দেখবো বা গান শুনবো ল্যাপটপে। তো হচ্ছে এই তো বসে পড়লাম আমার সেই ল্যাপটপ নিয়ে। এদিকে হচ্ছে কি শুনবো কি গান শুনবো এটা ভাবতেছি, এদিকে আবার গানের তালে তালে বলতেছি দেখো।
आया कहाँ से ये हौसला रे, ओरे पिया ओरे पिया।
বিশ্বাস করো, এই ভিডিওটা হচ্ছে সাত থেকে আট দিন আগের। আমি একটু এডিট করব, এডিট করে যে ছাড়বো, ব্লগ করব, আমি এটাই হচ্ছে করতে ইচ্ছা করে না। নিজে নিজে ভিডিও করা আবার সেটা এডিট করা এত বেশি বিরক্ত লাগে, কি আর বলবো। যাই হোক, এদিকে আমার ভিডিও দেখতে দেখতে আমার প্রচণ্ড ঘুম পেয়েছে। আমার এরকমই হয়, ল্যাপটপে গান চলতে থেকে চলতে থাকে, এদিকে আমি ঘুমাই গেছি। কিন্তু আজকে আমি এটা করব না, কারণ একটু পর আবার নামাজ পড়তে হবে, আসরের আজান দিয়ে দেবে, তো নামাজ পড়বো। এখন আমি এটা বন্ধ করব, বন্ধ করে আমি হচ্ছে এখন নামাজ পড়বো। তো নামাজ পড়া ডান, এখন একটু ঘুমাবো, ঘুমাবো না মানে একটু ন্যাপ নিবো আর কি। যাই হোক, এদিকে আমি রুমের সব পর্দাগুলা ভালো করে বন্ধ করে দিতেছি, কারণ রুমটা এরকম অন্ধকার হয়ে থাকলে আমার ঘুমাইতে বেশ মজা লাগে। তো কে কে আছো আমার মতো এরকম করো, কমেন্টে জানাইও।